মুত্তাসিলুন, মুনকাতিউন, মুত্তাসিলুন। অভিনয় করে বলেন মুত্তাসিলুন, মুত্তাসিলুন। মুস্তাসনা মিনহু আর মুস্তাসনা, এই দুটা কি হবে? মিলিত হবে। আচ্ছা, আমরা পরে বলছি, আগে বোঝার জন্য যা যা পড়া অবশ্যই দরকার। ইস্তিসনাটা আমরা বুঝি না কেন? মুস্তাসনা মিনহু আর মুস্তাসনার এরাব আমরা দিতে পারি না কেন সঠিক? বিশেষ করে মুস্তাসনার এরাবটা আমরা কেন দিতে পারি না জানেন? ওই বিষয়টা ভালো করে না জানার জন্য। এই যে পরিভাষা যেগুলো আছে, আপনি বলেন না নামাজ নামাজ, সলাৎ সলাৎ মানে কি বাবা? দোয়া। তো সলাৎ মানে যে দোয়া, কিন্তু আমরা কি শুধু দোয়াই বুঝি নাকি রুকু সেজদা সব কিছু বুঝি? আব্বা জানেরা সব কিছু বুঝি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে সলাতটা মানে একটা পরিভাষা। তো এই শব্দগুলো পরিভাষা, এই শব্দগুলো সম্পর্কে জ্ঞান না থাকলে, এই পরিভাষা সম্পর্কে জ্ঞান না থাকলে আমাদের মাথাটা ক্লিয়ার হবে না। এই জন্য গতকালকে আমরা দেখেছি আলহামদুলিল্লাহ যে ইস্তিসনা, ইল্লা, সাওয়া, সিওয়া, গয়র, সাওয়া, সিওয়া, আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ, সারা ব্যতীত বিনা বাদে। অবশ্যই অবশ্যই ইস্তিসনা বা মুস্তাসনা হলে কয়টা জিনিসের প্রয়োজন? তিনটি জিনিসের। প্রথমে থাকে কি? মুস্তাসনা মিনহু, তারপরে থাকে ইস্তিসনা বা আদাতুল ইস্তিসনা, এই যে গয়রু সিওয়া আদা এগুলো আসবে, তারপরে থাকবে মূলত মুস্তাসনা। কারণ ইস্তিসনা মানে বাদ দেওয়া, তাহলে ইস্তিসনার আগে যা থাকে তা থেকে বাদ দিতে হয়। তাহলে মুস্তাসনা মিনহু মানে যা থেকে বাদ দেওয়া হয়েছে, তাহলে ইস্তিসনার আগে আসে, আর মুস্তাসনা মানে যাকে বাদ দেওয়া হয়েছে। এটা মূলত বাক্যের মধ্যে বাদ দেওয়া, আর শব্দকে বিপরীত অপোজিট ওয়ার্ড, আননন, ডিসমিস, আন্টি ডি, ইম, ই, রি, রি, লেস, হ্যাঁ, তা গয়রু সিওয়া আদা খলা মা দা মা এগুলো, লাইসা লা, এগুলো কখন আসে আমরা এর আগেও দেখেছি। যাই হোক, তাহলে মুস্তাসনা মিনহু আর মুস্তাসনা এই দুটা সব সময় লক্ষণীয় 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 লক্ষণীয়। এখন এখানে দিয়েছি ভিন্ন প্রজাতি বা মুনকাতি। মুস্তাসনা মিনহু গরু, এই যে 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 প্র্যাকটিক্যাল করেন তো বাবা। এখানে দিলাম হাতি আর এখানে দিলাম মানুষ। মুস্তাসনা কি? মানুষ।
হাতি গরু। আচ্ছা, হাতি আর মানুষ কি একই প্রজাতির? তাহলে মুস্তাসনা মিনহু এক ধরনের হচ্ছে আর মুস্তাসনা আর এক ধরনের হচ্ছে। যদি বিপরীতমুখী হয়, যদি কি হয় বাবা, এই যে তাকান তাকান, যদি বিপরীতমুখী হয়, একই প্রজাতির যদি না হয়, তাহলে তাকে আমরা কি বলবো? মুনকাতি, বিচ্ছিন্ন বা ভিন্ন প্রজাতির। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সংজ্ঞা আকারে আমি লিখেছি, এই যে দেখেন কত সুন্দর আরবির সংজ্ঞা, হান্তানের সংজ্ঞাগুলো লিখেছি, এই যে দেখেন। কিন্তু আগে আমি সংজ্ঞা পড়াবো না, আগে বোঝেন তো বাবা। ইস্তিসনা হলে অবশ্যই আগে কি থাকে? মুস্তাসনা মিনহু। আর ইস্তিসনার পরে কি থাকে? মুস্তাসনা। এই মুস্তাসনা আর এই মুস্তাসনা, এখানেও মানুষ, এই মুস্তাসনাও মানুষ। তাহলে মুস্তাসনা মিনহুও মানুষ, মুস্তাসনাও মানুষ। এই মানুষ আর এই মানুষ এক না বাবা? একই জাতীয় না বাবা? মিল আছে না এদের মাঝে বাবা? এদের মাঝে মিল আছে কি? এদের মাঝে কি এরা সমগোত্রীয়? সমগোত্রীয় মানে একই জাতীয় না? তাহলে তার নাম আমরা রাখবো মুত্তাসিল, মানে মিল আছে। মুত্তাসিল মানে কি? মিল না? মিলিত না? মুত্তাসিলুন মানে কি? মিলিত। আচ্ছা, তাহলে মুত্তাসিলুন মানে মিলিত। কোন দুটা মিলিত? মুস্তাসনা মিনহু আর মুস্তাসনা একই জাতীয়, সমগোত্রীয়, তাদের দুজনার বৈশিষ্ট্য মিল আছে। আব্বা জানেরা, এখন দেখেন আপনারা কত সহজে পারবেন। যদি কোনো বাক্যে মুনকাতি থাকে তাহলে পৃথিবী উল্টে গেলেও সেখানে অবশ্যই জবর দিতে হবে। পৃথিবী উল্টে উল্টে, এটা আমার উল্টে গেলে ও কি দিতে হবে? জবর বা নসব দিতে হবে। যদি কোনো বাক্যে কি হয়? মুনকাতি হয়। আমরা কিন্তু এখনো এরা পড়াতে শুরু করিনি, তাতে আমরা অলরেডি জেনে গেছি, কারণ এই দুটার ভিন্নতা এক নয়। যদি ভিন্ন হয় তাহলেই তো তার নাম মুনকাতি। তাহলে এখানে মানুষ দিলাম, বাক্যের উদাহরণ আমরা পরে দেখব শত শত ইনশাআল্লাহ। আর এখানে দিলাম আমি গরু, মা গরু, গরু বানান কি রে বাবা?
হ্যাঁ আচ্ছা, যা মা, গরু বানানটা ভুলে গিয়েছি, যাক গরুকে সম্মান করি, তাই না? হ্যাঁ নেহাত তুমি বাঘ নয় সিংহ নয়, নেহাত তুমি গরু, কি যেন একটা সুকুমার রায়ের কবিতা আছে না সুন্দর। আচ্ছা যাই হোক, গরু আর গুরু এক হলেও বানান ভিন্ন, তাই না? কিন্তু অনেক সময় গুরু গরু হয়, গুরু গরু হয়। আচ্ছা মন কতি, তাহলে মানুষ আর এই গরু, এরা মানুষ আর গরু কোনোদিন এক, কখনো এক হবে? তাহলে আমরা গরু উপরে এবারে কি দিব? জবর দিব। কারণ কি আমরা জানি পৃথিবীর যেই বাক্যে হোক, যেখানে হোক, যেভাবে হোক, যা খুশি তাই হোক, যদি মুনকতি হয় তাহলে পৃথিবী উল্টে গেলেও সেখানে কি দিব বাবা? নসব বা জবর দিব। এভাবে আস্তে আস্তে জানবো আমরা, কিন্তু আগে পরিভাষাগুলো জানবো। আগে কি জানবো বাবা? পরিভাষা। হ্যাঁ আপনি এতক্ষণ ধরে তখন থেকে দাঁড়িয়ে আছেন কেন বাবা? অপেক্ষা করেন, যাচ্ছি। তাহলে বলেন মুত্তাসিলুন মুনকাতিউন। তাহলে এভাবে বোঝেন মুস্তাসনা মিনহু আর মুস্তাসনা, তাহলে দুটাকে একত্রিত করে দেন, মুত্তাসিলুন মুনকাতিউন। মুত্তা, এই যে ইস্তিসনাটা মাঝখানে ব্যবহার করছেন, আর তাহলে মুস্তাসনা মিনহু, এই যে মুস্তাসনা মিনহু, আর এটা কি মুস্তাসনা, তাহলে মুত্তাসিলুন, দুই মুস্তাসনা মিনহু আর মুস্তাসনাকে একত্রিত, একই জাতীয়, একই রকম, একই হুকুম, একই রকম, তাহলে মুত্তাসিলুন মুনকাতিউন মুনকাতিউন মুত্তাসিলুন মুনকাতিউন তামুন নাকিসুন মুজাবুন গায়রু মুজাবিন। কিছু একটা হয়েছে বাবা, আমাকে দ্রুত যেতে হবে, ঠিক আছে?